মানুষ যখন আকাশে উঠতে শেখেনি, ঠিক তখনই রাবণ চালাতো এক সত্যিকারী বিমান। শুনতে অবিশ্বাস্য, কিন্তু প্রমাণগুলো ভীষণই চমকপ্রদ। রাবণের বর্ণিত পুষ্পক বিমান এক উড়ন্ত প্রাসাদ, যা থামতো না, ক্লান্ত হতো না, আর আকাশে যে কোনো দিকে যে কোনো মুহূর্তে ছুটে যেতে পারত। সবচেয়ে অবাক করা বিষয়, এটা রাবণ নিজে বানাননি। এই অসাধারণ বিমান তিনি পেয়েছিলেন ময়দানবের কাছ থেকে, যিনি ছিলেন প্রাচীন যুগের এক অজানা প্রযুক্তির অধিপতি। বৈদিক শাস্ত্রে বলা আছে, পুষ্পক বিমান চলত অগ্নি, বায়ু, সূর্য ও রহস্যময় শক্তির সমন্বয়ে, আর এর বেগ ছিল এতই দ্রুত যেন চিন্তা করার আগে গন্তব্যে পৌঁছে যায়। এখন আসুন আসল রহস্য, শ্রীলঙ্কার সিগিরিয়া রক, যেখানে পাওয়া গেছে প্রাচীন প্ল্যাটফর্ম, নিখুঁত কাটিং, এমন সব স্থাপনা যেগুলো ল্যান্ডিং পয়েন্টের মতো দেখতে। কিন্তু গবেষকদের প্রশ্ন, এত হাজার হাজার বছর আগে এত উন্নত ইঞ্জিনিয়ারিং সম্ভব হলো কিভাবে? তাহলে কি রাবণ সত্যি আকাশপথে যাতায়াত করতেন, নাকি এটা ছিল হারিয়ে যাওয়া এক প্রাচীন বিজ্ঞান যার রহস্য আজও আমরা বুঝতে পারিনি?